ধ্যান করব। এই অভিনয়ের মধ্য দিয়ে আমাদের শিক্ষণীয় অনেক কিছুই আছে, আমরা একটু ধ্যান করব। যিশুর জন্ম। পরম আশিস ধন্যা তুমি, প্রভু তোমার সঙ্গে আছেন। এই কথায় মারিয়া গভীরভাবে বিচলিত হলেন। তিনি ভাবতে লাগলেন, এই অভিবাদনের অর্থ কি? স্বর্গদূত তখন তাকে বললেন, ভয় পেও না মারিয়া, তুমি পরমেশ্বরের অনুগ্রহ লাভ করেছ। শোনো, গর্ভ ধারণ করে তুমি একটি পুত্রের জন্ম দেবে, তার নাম রাখবে যিশু। তিনি মহান হয়ে উঠবেন, পরাৎপরের পুত্র বলে পরিচিত হবেন। প্রভু পরমেশ্বর তাকে দান করবেন তার পিতৃপুরুষ দাউদের সিংহাসন। যাকোব বংশের উপর তিনি চিরকাল রাজত্ব করবেন, অশেষ হবে তার রাজত্ব। মারিয়া দূতকে বললেন, তা কি করে হবে? আমি যে কুমারী। উত্তরে দূতটি বললেন, পবিত্র আত্মা এসে তোমার উপর অধিষ্ঠান করবেন, পরাৎপরের শক্তিতে আচ্ছাদিত হবে তুমি। তাই এই যার জন্ম হবে সেই পবিত্র জন ঈশ্বরের পুত্র বলে পরিচিত হবেন। আর দেখো, তোমার আত্মীয়া এলিজাবেথ, সেও তার বৃদ্ধ বয়সে একটি পুত্রকে গর্ভে ধারণ করেছে। লোকে যাকে বন্ধ্যা বলে ডাকত, তারই এখন 6 মাস চলছে, কারণ পরমেশ্বরের অসাধ্য কিছুই নেই। মারিয়া তখন বললেন, আমি প্রভুর দাসী, আপনি যা বলেছেন আমার তাই হোক।
আমি প্রভুর চরণ দাসী, আমি প্রভুর চরণ দাসী, আমি প্রভুর দাসী গো, আমি প্রভুর দাসী গো, আমি প্রভুর দাসী গো, আমি প্রভুর দাসী গো, আমি প্রভুর চরণ দাসী। তোমার বারতা আমাকে পূর্ণ হোক। তোমার বারতা আমাতে পূর্ণ হোক। তোমার বারতা আমাতে পূর্ণ হোক। তোমার বারতা আমাতে পূর্ণ হোক। আমাতে পূর্ণ হোক। তোমার বারতা আমাতে পূর্ণ হোক। তোমার বারতা আমাতে পূর্ণ হোক। আমি প্রভুর চরণ দাসী। আমি প্রভুর চরণ দাসী।
যখন তোমার পুত্রকে গর্ভে ধারণ করেছিল, তখন তুমি তাকে এলিজাবেথের গৃহে যেতে অনুপ্রাণিত করেছিলেন। আমরাও যেন তার মতো পবিত্র আত্মার স্বর শুনে তার অনুগত থাকি, মারিয়ার সঙ্গে মিলিত হয়ে যেন তোমার নামে মাহাত্ম্য কীর্তন করতে পারি, এই প্রার্থনা করে আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
সকলে মামারিয়া আজি সকলে মামারিয়া আজি
যখন তোমার পুত্রকে গর্ভে ধারণ করেছিল, তখন তুমি তাকে এলিজাবেথের গৃহে যেতে অনুপ্রাণিত করেছিলেন। আমরাও যেন তার মতো পবিত্র আত্মার স্বর শুনে তার অনুগত থাকি, মারিয়ার সঙ্গে মিলিত হয়ে যেন তোমার নামে মাহাত্ম্য কীর্তন করতে পারি, এই প্রার্থনা করে আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে। উঠাই দিয়ে।
মুক্তি রাশি মায়ের পাশে, মুক্তি রাশি মায়ের পাশে, লভিব আশ্রয়, লভিব আশ্রয়, মামারিয়া মারিয়া মায়ের স্বরে মোদের মনে রহে নাই মায়ের স্বরে মোদের মনে ভবের জ্বালা যায় দূরে চিত্ত শান্ত। ভয় পাবো না, জয় পাবে না, ভয় পাবো না, জয় পাবে না, নিত্য শান্তি নিত্য শান্তি তাই সকলে।